অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এবং নতুন বাংলাদেশ ব্যাংকের গভর্নর জয়েন করার পর বলেছিলেন 12টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে পরিচালনা পর্ষদ দেওয়া হবে। সেই ধারাবাহিকতায় ৮টি ব্যাংকের পুরনো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ দিয়েছে। ১৯, ৯১, ২৩-এর সংশোধিত ৯৭(১), ৯৮(১) ক্ষমতা বলে বাংলাদেশ ব্যাংক স্বতন্ত্র পরিচালক এবং শেয়ার হোল্ডার দ্বারা ৮টি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ দিয়েছেন। ব্যাংকগুলোর যে দুরবস্থা চলছে সেই দুরবস্থা কাটিয়ে ওঠার লক্ষ্যে হচ্ছে এই নতুন পরিচালনা পর্ষদ দিয়েছে। এই নতুন পরিচালনা পর্ষদ ব্যাংকের যে আস্থা হারিয়েছে সেই আস্থা ফিরিয়ে আনবে এবং যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দ্রুতই কাটিয়ে উঠবে বলে আশা রাখছি। যে ৮টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে সেই ৮টি ব্যাংক হচ্ছে Islami bank Bangladesh PLC, social Islami bank, national bank, UCB bank, global Islami bank, union bank, Exim bank এবং সর্বশেষ হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এখানে যে পরিষদগুলো ভেঙে দেওয়া হচ্ছে তার বেশিরভাগই হচ্ছে শরিয়া ভিত্তিক ব্যাংক এবং হচ্ছে নন শরিয়া রয়েছে, বেশিরভাগই হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। এই ব্যাংকগুলোর যেই নগদ অর্থের ক্রাইসিস এবং ঋণ খেলাপি এবং অন্যান্য যে টাকা পাচার, অন্যান্য যে সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো আশা করছি দ্রুতই কাটিয়ে উঠবে এবং নতুন পর্ষদে যাদেরকে বসানো হয়েছে তারা যোগ্য মনে করে আসলে বসানো হয়েছে। ব্যাংকিং খাতে তাদের বিভিন্ন জনই হচ্ছে বিভিন্ন জায়গায় ব্যাংকে ছিলেন, ডিএমডি, এমডি এবং হচ্ছে বিভিন্ন ব্যাংকে ছিলেন ওনারা। আশা করছি দ্রুতই গ্রাহকদের সমস্যাগুলো তারা সমাধান করবে। এবং গ্রাহকদের একটা কথাই বলবো যে ব্যাংকের মালিকানা এবং পর্ষদ পরিবর্তন হলেও ব্যাংকের আমানতকারীদের কোনো সমস্যা হয় না। ব্যাংকের আমানতকারীদের সর্বোচ্চ স্থানে রাখা হয়, ওনাদের স্বার্থটা আগে দেখা হয়। বর্তমানে যিনি গভর্নর রয়েছেন ডক্টর আহসান এইচ মনসুর, তিনি হচ্ছে গ্রাহকদের জন্যই আসলে এই পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছেন বলে সবসময় বলে আসছেন। তো সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে থাকতে পারেন, ব্যাংকের সাথে থাকুন, দ্রুতই আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।